আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
ফাঁকা বাড়ি থেকে এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার করল হলদিবাড়ি থানার পুলিশ। রবিবার বিকেল 5টা নাগাদ ঘটনাটি ঘটে হলদিবাড়ি পৌরসভার 9 নং ওয়ার্ডের অন্তর্গত উত্তরপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ওই ব্যক্তির নাম একরামুল হক সরকার, বয়স 57। তিনি তার বাড়িতে একাই থাকতেন। এই দিন বিকেল নাগাদ স্থানীয়রা ওই ব্যক্তির শোবার ঘরে গলায় গামছা পেঁচানো অবস্থায় তার দেহ ঝুলতে দেখেন। তারপর খবর যায় হলদিবাড়ি থানায়। খবর পেয়ে হলদিবাড়ি থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে তার মৃত্যুর কারণ জানা যায়নি। মৃত্যুর কারণ জানতে ঘটনার তদন্ত শুরু করেছে হলদিবাড়ি থানার পুলিশ।
আচ্ছা, কী হয়েছে বলুন তো?
এখানে এই 4টা সাড়ে 4টার দিকে আমি যখন আসলাম দেখি ওই যে ফাঁসি লাগাইছে, সবাই দেখলো আর সবাই শুনলো, ঠিক আছে। এইটাই নিয়ে সবাইকে আমরা মনে করো জানাজানি করাইলাম, ঠিক আছে।
কী দিয়ে ফাঁস লেগেছে?
এই গামছা দিয়ে।
আচ্ছা, কী নাম?
একরামুল হক।
বয়স কত হবে?
এই 57 বছর বয়স।
আচ্ছা, এই জায়গাটা কী নাম?
এটা হলদিবাড়ি উত্তরপাড়া 9 নম্বর ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে পামিরটারি।
আচ্ছা, উনি কি একাই থাকতেন?
হ্যাঁ, উনি একাই থাকতেন। আর মনে করো দিদিরা মনে করো খাবার দাবার মনে করো বাড়ির থেকে পার্সেল করে বা টোটোর দ্বারা বা কারো দ্বারা মনে করো আনিয়ে দেয়, ঠিক আছে।
কোথায় ওনার দিদি বাড়ি?
আর দিদি বাড়ি মনে করো কৃষি ফার্মের সামনে, আর একটা আছে হাতির মোড়ে, ওখান থেকে আইসে বাজারে আসে টোটোর দ্বারা পাঠায় দেয় খাবার।
আপনারা কখন দেখতে পেলেন?
আমরা দেখতে পেলাম এই সাড়ে 4টার দিকে, সবাই শোনা শুনি জানলো।
আচ্ছা, পুলিশ আসছে? পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ এখনও আসেনি, জানানো হয়েছে বলে আসতেছে।
জানানো হয়েছে? আচ্ছা আচ্ছা, কী নাম আপনার বললেন?
আমার নাম মোহাম্মদ জহুরুল সরকার।
ঠিক আছে।
কীভাবে আমি তো আসলাম, বাড়ি থেকে খবর পেলাম, মামা হয়, তারপর বাড়িতে ফোন করলো, খবর দিলো আর কি যে এরকম ব্যাপার, ফাঁসি লাগছে বলে। তো আসলাম এই তো তাড়াহুড়া করে এই মুহূর্তে, এখনও যাইনি ভিতরে, দেখিনি কেউ পরিস্থিতিটা।
উনি কি একাই থাকতো এই বাড়িতে?
হ্যাঁ, একা থাকতো।
বিয়ে করেনি?
না, বিয়ে করেনি।
উনি কি অসুস্থ ছিল নাকি?
অসুস্থ ছিল কিছুদিন, তারপরে এখন তো মানে শরীর আগের থেকে অনেক ভালো আছে, মানে মোটামুটি চলাফেরা করতে পারে না ঠিকঠাক করে।
আচ্ছা আচ্ছা।